বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপন হল পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠে।
বেরুগ্রাম এই উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে তিন দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
পাশাপাশি বিদ্যালয়ের তরফ থেকে রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনে স্কুলে প্রাক্তনীদের সংবর্ধনা, ম্যাজিক শো এবং নাটক ও সঙ্গীত পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ে এই অনুষ্ঠান উপলক্ষে এলাকার সাংসদ ডাক্তার শর্মিলা সরকার, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি সহ একাধিক গুণীজন উপস্থিত হয়েছিলেন। প্রত্যন্ত গ্রামে গড়ে ওঠা এই বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিলেন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি বেরুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠ।
কাউকে বলছেন, ভাই আমি একটা কাগজে একটা কবিতা এসেছিলাম, কিন্তু কাগজটা খুঁজে পাচ্ছি না।
আমাদের এখানে আজ এই পঁচাত্তর বছর মানে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ উপলক্ষে আমরা তিন দিন ব্যাপী একটা অনুষ্ঠান রেখেছি। আজকে তার শেষ দিন।
ঠাকুর,
আমরা প্রথম দিন বিদ্যালয়ের পক্ষ থেকে রক্তদান শিবির করেছিলাম, তার সঙ্গে একটা চক্ষু পরীক্ষা শিবির, বসে আঁকা প্রতিযোগিতা ছিল।
আপনার হাতে কীভাবে কাগজটাকে রেখে দিয়েছেন, আবার হাতটা কোথায়?
গতকালকে আমাদের ইনগরেশন প্রোগ্রাম হয়েছে, ডিএম ম্যাডাম এসেছিলেন, তার সঙ্গে আমাদের সাংসদ বিধায়ক থেকে শুরু করে সকলেই উপস্থিত ছিলেন।
পিছন থেকে কোথায়? একজন ছাত্র এসে তার সামনে কাগজটা ধরলো, বলে দিলে
আজকে কৃষ্ণেন্দু বাবু এসেছিলেন, প্রিয় কৃষ্ণেন্দু সাহেব। আজকে আমাদের সারাদিন স্কুলের ছেলেমেয়েদের এবং বাইরে থেকে আমরা সেকেন্ড হাফটা আমরা বাইরে থেকে সমস্ত প্রোগ্রাম করাচ্ছি।
আমি একটা কথা বলবো। তারা বলে বলতেছি, যা মনে আছে আপনি বলুন, আমরা শুনবো।
আজকে যেমন এখন দেবেশ ঠাকুরের প্রোগ্রাম চলছে, এরপরে বোলান গোষ্ঠীর প্রোগ্রাম আছে, তারপরে ইচ্ছে পূরণের প্রোগ্রাম আছে, আগের দিন ছন্দমানি প্রোগ্রাম করে গেছে।
বলবো?
এই তিন দিন ব্যাপী একটা মোটামুটি ধরে আমাদের এই যে পিছিয়ে পড়া জায়গা স্কুল সবাই ফার্স্ট জেনারেশন লার্নার, তো এদের সঙ্গে একটা আমাদের যে সংস্কৃতি, সংস্কৃতির মেলবন্ধন করার জন্য যে তাদেরকে আমরা নিয়ে আসছি অনুষ্ঠান করাতে, একের পর এক তাদের একটা এন্টারটেনমেন্টও হচ্ছে, প্লাস শিক্ষা হচ্ছে।
রবীন্দ্রনাথ ছিলেন কিরকম রবীন্দ্রনাথ ছিলেন, কিরকম কে তীরের মতো, আর সেটাই তো বলছি যে একটা পেয়েছিল, সেটা ফিরিয়ে দিয়েছে, যেটা নাম কি যেন?
এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা কতটা আপ্লুত, তাদের কি বলবেন?
সেটা নোবেল,
দেখুন, ছাত্রছাত্রীদের স্কুলের প্রাণ, তাদের জন্যই এত কিছু যা কিছু করা, তাদের জন্যই করা। তারা অত্যন্ত উপভোগ করছে, অত্যন্ত উপভোগ করছে এবং শৃঙ্খলিতভাবে আটটা পর্যন্ত গতকাল আমাদের প্রোগ্রাম হয়েছে, তারা দেখেছে।
রবীন্দ্রনাথ তার বলেছেন, হাওড়া থেকে মুম্বাই পর্যন্ত একটা ট্রেন চালু করে।
ছাত্রদের সঙ্গে সঙ্গে আমরা খুব, আমাদের ভালো একটা অনুভূতি হচ্ছে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।